আরজিকর কাণ্ডে এবার কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের দাবি জানিয়ে সিবিআইকে চিঠি লিখলেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। শনিবার রাতে সোশ্যাল মাধ্যমে একটি পোস্ট করে নিজেই এই কথা জানিয়েছেন তৃণমূল সাংসদ। নিজের দাবির সপক্ষে একাধিক প্রশ্ন রেখেছেন তিনি। সুখেন্দু শেখরের মতে, কারা আত্মহত্যার কথা রটিয়েছিল? কেন 3 দিন পরে ঘটনাস্থলে স্নিফার ডগ? কেন সেমিনার হলের দেওয়াল ভাঙা হল? এরকম শতাধিক প্রশ্ন আছে। সিপি, প্রাক্তন অধ্যক্ষকে হেফাজতে নিয়ে জেরা করুক সিবিআই, তাহলেই জানা যাবে কিভাবে তাঁরা এতটা প্রভাবশালী, কাদের আশ্রয়ে এই কর্মকাণ্ড। আরজিকর কাণ্ডে স্বচ্ছতার সঙ্গে দ্রুত তদন্ত শেষ করার জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে আবেদন রেখেছেন তৃণমূল সাংসদ। এর আগে আরজিকর কাণ্ডে রাতের দখল নিয়ে আমজনতার প্রতিবাদকে সমর্থন করেছিলেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। বলেছিলেন, আমি মেয়ের বাবা, নাতনির দাদু হিসেবে এই প্রতিবাদে সামিল হব। ওই রাতে হামলার ঘটনার পর নারী নিরাপত্তা ইস্যুতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠিও লিখেছিলেন। এ ব্যাপারে আইন আরও কঠোর করার আবেদন জানিয়েছিলেন তিনি। আরজিকর প্রসঙ্গ টেনেই সে সময় তিনি জানিয়েছিলেন, শুধু পশ্চিমবঙ্গ নয়, দেশের অনেক জায়গাতেই এমন পৈশাচিক ঘটনা ঘটেছে, ঘটেও। তা যাতে ভবিষ্যতে আর না হয়, সেজন্য আরও কঠোর আইন আনা জরুরি। শুক্রবার অমিত শাহকে দেওয়া তাঁর চিঠিতে সুখেন্দু শেখর রায় উল্লেখ করেন, এটাই সময় কঠোর কেন্দ্রীয় আইন আনার। শীতকালীন অধিবেশনেই যাতে এই সংক্রান্ত বিল আনা হয়, সে আর্জিও করেছেন তিনি। ওই সময় সুখেন্দু শেখরের প্রশংসাও শোনা গিয়েছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কণ্ঠে। এবার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং পুলিশ কমিশনারকে গ্রেপ্তারের দাবি জানালেন, যা নিয়ে নতুন করে শোরগোল তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে।